লোকাল বাস কথা কিনে উঠি ওই এনে ধরি খাইনে আসিলাম, আয় হাতে দেই আর এই মানি ব্যাগ আর ইয়া টিয়ার বা ছত্রিশশো টিয়ার মোবাইল গিয়ে নাই। গায়ের রং শ্যামলা, নাম মোশারফ। আজকে পনেরো দিন ধরে নিখোঁজ হেফজখানাতেন। বয়স চোদ্দ, গায়ের রং শ্যামলা, এর দিয়ে আপনার ওই পরনে ছিল কালো পায়জামা পাঞ্জাবি, হালকা মোড়া। আংবাড়ি হাতিয়া নোয়াখালী, বুঝছেন নি, ওই ননসরিয়া বাবুরা যে কয়েকদিনও হলগা হইতেছিল, ওই হেফজাখানা চলিয়া আইছে দুগা মিলি উগা গেছে আর উগা জানো আইসি আই টোয়াইতাম। এখন জিয়ানে জিয়ানে কইছে বাকি নাই, সারাদিন খুঁজছি খুঁজি না হয় কই যামু কই। এর হদি ওই লোকাল বাস কথা কিনে উঠি ওই এনে ধরি খাইনে আসিলাম, আয় হাতে দেই আর এই মানি ব্যাগ আর ইয়া টিয়ার বা ছত্রিশশো টিয়ার মোবাইল গিয়ে নাই। তো এই আর হলার নাম হলো মোশারফ, বয়স চোদ্দ বছর, গায়ের রং শ্যামলা, হালকা মোড়া।
কি পরা ছিল?
পায়জামা পাঞ্জাবি, কালো।
কি কালার?